এই দুনিয়াতে যতই সীমাহীন আনন্দের স্থানের কথা আমরা বলি না কেন, সব কিছুই কিন্তু সীমিত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে জিনিসগুলো জানতে পারি তার মধ্যে একটি হলো যে আমরা জান্নাতের নিয়ামত সম্পর্কে যা কিছু বলেছি, আল্লাহ রাসূল বলেন আমাদের জন্য কেবল এইটুকু জানাই যথেষ্ট যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য। কিন্তু আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি সম্পর্কে আমাদের যা বলেছেন তাতে যে শুধু আল্লাহর প্রতিশ্রুতিই সত্য তাই নয়, বরং এর সাথে আরও অনেক কিছু জড়িত আছে যা তিনি এখনও আমাদেরকে জানাননি। এক হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাতে এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং যা কোনো মানুষের হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সেটা কামনা করো তাহলে তুমি কোরআনের এই আয়াতটি বেশি বেশি তেলাওয়াত করো। অতএব কেউই জানে না তাদের জন্য চোখ জোড়ানো কি লুকিয়ে রাখা হয়েছে জান্নাতে, যা তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা আস-সাজদা আয়াত নম্বর সতেরো। সহিহ মুসলিমের অপর একটি বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত সম্পর্কে যা কিছু বলেছেন সেটাকেই যথেষ্ট মনে করবে না, বরং আল্লাহ তাআলা জান্নাত সম্পর্কে তোমাদেরকে এখনও যা বলেননি তা আরও অনেক বেশি। সুবহানাল্লাহ। দর্শক, এক মুহূর্তের জন্য এই কথাটি নিয়ে একটু চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত সম্পর্কে যা কিছু বলেছেন তা মূলত অতি সামান্য। তিনি আমাদেরকে যা বলেননি তা আরও বড়, আরও বেশি। অর্থাৎ জান্নাতের বেশিরভাগ নিয়ামত সম্পর্কে আমাদেরকে আল্লাহ তাআলা কিছুই জানাননি। আমরা ইতোপূর্বে যে সমস্ত বিষয়ের কথা বলেছি জান্নাতের সম্পূর্ণ নিয়ামতের তুলনায় তা অতি নগণ্য। জান্নাতে এমন অনেক কিছু রয়েছে যা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও আমাদের বলেননি, যেগুলি হবে আরও বড়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, দুনিয়াতে যেভাবে আমরা সবাই জামাতে একত্রিত হই, সবাই মিলে আল্লাহকে ডাকি, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে জান্নাতের জন্য কান্নাকাটি করি, জান্নাতের জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে জাহান্নামের শাস্তি থেকে পানাহ চাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, হে ফেরেশতারা, আমার বান্দারা আমার কাছে কি চাইছে? ফেরেশতারা উত্তর দেবে, ইয়া রব, তারা আপনার কাছে জান্নাতের বাগান চাইছে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলবেন, আচ্ছা, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, না ইয়া আল্লাহ, তারা তা দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদের উদ্দেশ্যে বলবেন, তারা আমার জান্নাত দেখলে কি করত? ফেরেশতারা বলবে, তারা তখন জান্নাত পাওয়ার জন্য আরও বেশি আগ্রহী হতো, জান্নাত পাওয়ার জন্য আরও বেশি প্রাণান্তকর চেষ্টা করত। তারা তখন আপনার কাছে আরও বেশি আন্তরিকতার সাথে জান্নাতের জন্য দোয়া করত। সুবহানাল্লাহ। এটা অনেকটা এমন যেন আল্লাহ তাআলা তার প্রতি তার বান্দাদের ভালোবাসার মাত্রা এবং জান্নাতের আকাঙ্ক্ষার তীব্রতা নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করছেন। আল্লাহ তাআলা যেন বলতে চাইছেন, দেখো আমার বান্দারা কতটা আন্তরিকতার সাথে আমার কাছে এই জান্নাত চাইছে, অথচ তারা কখনো জান্নাত দেখেনি। এটি প্রমাণ করে যে আল্লাহর সাথে সংযোগ স্থাপনের জন্য খুব বেশি কিছু দেখার আসলে দরকার নেই। যতটুকু তিনি আমাদেরকে প্রার্থনা করার সামর্থ্য দিয়েছেন সেইটুকুই আমাদের জন্য যথেষ্ট। আপনি রমজান মাসে এবং বছরের অন্যান্য বরকতময় সময়গুলোতে যখন বেশি বেশি আল্লাহর এবাদত করার জন্য এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার জন্য নিজেকে উদ্বুদ্ধ করেন এবং এই বরকতময় সময়গুলো পার হয়ে যাওয়ার পর এবং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সংযোগ স্থাপন করার পর আপনাকে যদি জিজ্ঞাসা করি, আপনি কি আল্লাহ তাআলাকে আগের চেয়ে আরও বেশি অনুভব করতে পারছেন? জান্নাতের প্রতি আপনার বিশ্বাস কি আগের চেয়ে আরও দৃঢ় হয়েছে? আপনি কি জাহান্নামের আগুনকে আগের চেয়ে বেশি ভয় পান? আপনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক আরও গভীর করতে পেরেছেন? এখন আমরা যদি সেই কথায় ফিরে আসি, জান্নাতে কোন বিষয়গুলো এমন রয়েছে যে ব্যাপারে আমরা ইতোপূর্বে কিছুই শুনিনি, আল্লাহ তাআলা যেগুলোর ব্যাপারে আমাদেরকে কিছুই জানাননি? ঠিক যেমন জান্নাতের এমন অনেক স্তর আছে যেগুলোর ব্যাপারে আমাদেরকে জানতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের অল্প কয়েকটি স্তরের নাম কেবল আমাদেরকে জানিয়েছেন। জান্নাতের আরও অসংখ্য স্তর রয়েছে যেগুলোর নামই আমরা জানি না। একইভাবে আল্লাহ তাআলার অসংখ্য গুণবাচক নাম রয়েছে যার মধ্য হতে অল্প কিছু নাম আমরা জানতে পারি এবং হাদিসে আছে আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের কথা এই পৃথিবীতে প্রকাশিত হয়েছে। কিন্তু এছাড়াও আল্লাহ তাআলার অগণিত গুণবাচক নাম রয়েছে যেগুলো আমরা জানি না। তাই আমরা জান্নাতে আল্লাহ তাআলার সম্পর্কে এমন কিছু জানতে চলেছি যা আমরা এই দুনিয়ায় জানতাম না। অতএব জান্নাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত নামসমূহ শিখব যেগুলো আমরা এই দুনিয়াতে জানতাম না। ঠিক একইভাবে আমরা এই দুনিয়ার জীবনে যা কিছুর সম্মুখীন হচ্ছি তা আল্লাহর রহমতের একশত ভাগের এক ভাগ মাত্র।
দর্শক, আপনি যদি এই বিষয়টি নিয়ে চিন্তা করেন, আল্লাহর রহমতের একশো ভাগের নিরানব্বই ভাগ রহমত এবং দয়া আল্লাহ তাআলা পরকালের জন্য জমা রেখেছেন। দুনিয়ার মাখলুকদের জন্য মাত্র এক ভাগ রয়েছে। এমনকি আমরা আল্লাহ তাআলার রহমতের সেই নিরানব্বই ভাগ অংশ দেখতে কেমন হবে তা জানি না। তবে আমরা যদি আল্লাহ তাআলার রহমতের বাকি এক ভাগ অংশ সম্পর্কে চিন্তা করি, যা আমরা এই দুনিয়াতে দেখতে পাচ্ছি, এবং কিভাবে আমরা মাত্র এই এক ভাগ রহমতের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সাথে সংযুক্ত হয়েছি এবং এই বিশ্বের সমস্ত রহমত এবং দয়া যা আল্লাহ তাআলা আমাদের প্রতি দেখান, আমরা মানুষেরা একে অপরের প্রতি যে দয়া ও করুণা দেখাই, আমাদের একে অন্যের জন্য যে পারস্পরিক ভালোবাসা রয়েছে, অন্যান্য প্রাণীদের প্রতি আমাদের যে দয়া, অন্যান্য প্রাণীদের নিজেদের প্রতি তাদের সন্তানদের প্রতি যে দয়া এবং করুণা দেখায়, এই সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধুমাত্র এক ভাগ দয়া ও রহমতের কারণে। প্রিয় দর্শক, তাহলে ভেবে দেখুন আল্লাহ তাআলার বাকি নিরানব্বই ভাগ দয়া ও রহমত কেমন হবে। তাই আমরা যখন জান্নাত সম্পর্কে চিন্তা করি, তখন জান্নাতের যে বিষয়গুলো সম্পর্কে আপনি এখনও শোনেননি সেগুলো কেমন হবে, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে আপনি শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা যদি শুধুমাত্র আপনাকে ক্ষমা করে দেন, তবে আপনি জান্নাতের এই অকল্পনীয় নিয়ামত লাভ করতে পারবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে আমরা যেন সাইয়্যিদুল ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, যেটি সকল ইস্তিগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সেটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। প্রিয় দর্শক, এই দোয়া হলো একটি স্বীকৃতি। আপনি স্বীকার করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইতিমধ্যে অনেক কিছু দিয়েছেন এবং আপনি সেই সব নিয়ামতের শুকরিয়া আদায় করছেন এবং আপনি আপনার যাবতীয় ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তবে জান্নাতে প্রবেশ করবে। বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশত বত্রিশ। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সর্বদা জান্নাতে প্রবেশের আগে ক্ষমা ও গুনাহের কাফফারার কথা উল্লেখ করেছেন, কারণ আপনার জান্নাতে প্রবেশের পথে একমাত্র বাধা হচ্ছে আপনার গুনাহ, আপনার পাপ। দুনিয়াতে আপনি আপনার আসল বাড়িতে অর্থাৎ জান্নাতে যেতে চেয়েছিলেন এবং আপনি যখন সেখানে পৌঁছাতে পারবেন তখন আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের অসংখ্য নিয়ামত দ্বারা সন্তুষ্ট করবেন। এবং আপনি যেমন জানেন না যে জান্নাতে আপনি আল্লাহর কাছ থেকে আসলে কি প্রতিদান পেতে চাচ্ছেন, তেমনি আপনি এটাও জানেন না যে আপনার কোন আমলটি আপনাকে তার রহমত পাওয়ার যোগ্য করে দেবে এবং আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এটি হতে পারে আপনার অনেক ছোট্ট একটি আমল যা আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে করেছিলেন। যে ছোট্ট আমলটি আপনার জন্য জান্নাতের সমস্ত ধনভাণ্ডারের দুয়ার খুলে দিয়েছে। তাই যেহেতু আপনি জানেন না, অতএব আপনি সর্বদা আপনার নেক আমল চালিয়ে যান। কিন্তু মনে রাখবেন, আমরা জান্নাতে শুধুমাত্র তার রহমত এবং দয়ার কারণেই যেতে পারব, এমনকি আমরা আমাদের সবচেয়ে বড় ও মহৎ কাজের মাধ্যমেও জান্নাতে যেতে পারব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জিনিসকে দুটি জিনিসের মধ্যে লুকিয়ে রেখেছেন। তিনি তার আউলিয়া অর্থাৎ তার ঘনিষ্ঠ বন্ধুদেরকে তার বান্দাদের মধ্যে লুকিয়ে রেখেছেন। সুতরাং তোমরা জানো না তোমাদের মধ্যে কে আল্লাহর ওলি। আপনি হয়তো এই কথা শুনে ভাবছেন, আমি হয়তো আল্লাহর ওলি হতে পারবো না, আমি হয়তো সেই ব্যক্তির মতো হতে পারবো না, অমুক বুজুর্গের মতো হতে পারবো না। অথচ আপনিও হতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন ওলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘনিষ্ঠ বন্ধু যাদের কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা তার সন্তুষ্টি মানুষের নেক আমলের মধ্যে লুকিয়ে রেখেছেন। সুতরাং আপনি জানেন না যে আপনি আপনার কোন ভালো কাজটির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার জান্নাতের দরজা উন্মুক্ত করতে চলেছেন। তাই আপনি আপনার নেক আমল চালিয়ে যেতে থাকুন। পরিশেষে ইমাম ইবনে আতা রাহিমাহুল্লাহর একটা খুব সুন্দর দোয়া রয়েছে। তিনি বলেন, তিনি আল্লাহ যিনি আমাদের সাথে যে ওয়াদা করেছেন সেই বিষয়কে পরিপূর্ণরূপে উপলব্ধি করার ক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতার কথা বলেছেন, এবং তিনি আল্লাহ তাআলা যিনি আমাদেরকে জান্নাতে যে নিয়ামত দান করবেন সেগুলোকে পরিপূর্ণভাবে উপভোগ করার ক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতার কথা বলেছেন। এমনকি আমরা এই দুনিয়াতেও আল্লাহ তাআলার দেওয়া সকল নিয়ামত পূর্ণভাবে ভোগ করতে অক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে তার মুমিন বান্দাদের জন্য এমন মনোরম স্থান তৈরি করে রেখেছেন যার মাধ্যমে তিনি তার মুমিন বান্দাদের পুরস্কৃত করবেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে যা দিতে চান তা এই দুনিয়ার সাথে খাপ খায় না, কেননা এই দুনিয়া খুবই ছোট স্থান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার ন্যাক আমলের বিনিময়ে যা দিতে চান তার জন্য এই দুনিয়া উপযুক্ত নয়। যদিও আল্লাহ আপনাকে এই দুনিয়াতেই ওই সব কিছু দিতে পারেন যা তিনি আপনাকে জান্নাতে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। আর এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী এবং ধ্বংসশীল, সেক্ষেত্রেও তিনি আপনাকে দুনিয়াতেই পুরস্কৃত করার মাধ্যমে অনেক বেশি সম্মান দান করতেন।
আমরা এর চেয়ে বেশি পাওয়ার যোগ্যতা রাখি না। কিন্তু এর পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন একটি পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, এবং এমন এক জান্নাত যা কখনো ধ্বংস হবে না। প্রিয় দর্শক, এই পৃথিবী ধ্বংসশীল, কিন্তু জান্নাত চিরস্থায়ী।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.